আধা ঘন্টা ভিতরে সুন্দর হয়ে যাবো, অন্ধকার হয়ে যাবো।
অন্ধকারে ছবি ভালো ওঠে।
এখন নিচে ছবি তুলতে না।
এই আজকে চার ভাই আসছি লালবাগ কেল্লায় ঘুরতে। তো আজ অনেক ঘোরাঘুরি করছি। তো আমার ভাইয়েরা কিছু বলবে। বিজয় ভাই,
হাই এভরিওয়ান, আমরা এখন অবস্থান করছি লালবাগ কেল্লায়। তো সারাদিন ঘোরার শেষে প্লেসটা অনেক সুন্দর ছিল, বাট ভালো এনজয় করছি আমরা চার ভাই।
আমরা আজকে আমরা আজকে লালবাগে ঘুরে অনেক এনজয় করলাম, অনেক ছবি তুলছি, অনেক আনন্দিত পাইছি, সবাই অনেক খুশি হয়েছে। আজকে ঘোরা ঘোরা অনেক ভালো হয়েছে, একটা ভালো একটা ঘোরার জায়গা। আপনারা সবাই লালবাগে আসবেন, অনেক ঘুরবেন, সবাই মন মানসিকতা ভালো থাকবে।
বিজয় ভাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আগের থেকে লালবাগ কেল্লায় দর্শনার্থীদের সংখ্যা অনেক বেশি।
তুলদা।